Hi friends, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে কথা বলছি আর ব্লগ স্টার্ট করছি, কেননা বাবার বাড়িতে গিয়েছিলাম, সেখানে বিয়ে বাড়ি ছিল, তো সেই জন্য। তো তোমরা যদি বিয়ে বাড়ির ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলো। বিয়ে বাড়ির ব্লগ আসবে, কিন্তু একটু দেরি হবে। সকালের সমস্ত কাজ সারা হয়ে গেছে, এখন এমনি বসে আছি, কেননা এখানে ছেলেকে পড়াচ্ছি, লিখতে বসেছে। তো ওদের স্কুল ছুটি আছে, কিন্তু প্রতিদিনের পড়া প্রতিদিন ফোনে মানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়, তো সেইগুলো দেখে দেখে ওকে পড়াতে হয়। আর অনেক দিন যেহেতু বাবার বাড়ি গিয়েছিলাম, সেই জন্য অনেক পড়াও মানে বন্ধ হয়ে গিয়েছিল, তো সেগুলো এখন সব টানতে হচ্ছে। আর সকালের আমাদের সব কাজ সারা হয়ে গেছে, ঠাকুর ঘরের কাজ, বাসি ঘরের কাজ সব সারা হয়ে গেছে। মা এখন রান্নাঘরে মানে সবজি কাটছে। দেখা যাক আজকে কি রান্না হয়। সকাল সকাল আমার মানে তোমাদের দাদা মাংস নিয়ে চলে এসেছে, মানে আজকে রবিবার, আর মাংস হবে। আর তার সঙ্গে কি হয় দেখা যাক, ভাবছি কিমা শাক তুলবো। চলো দেখতে থাকো আজকে পুরো ব্লগটা স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। I hope তোমাদের ভালো লাগবে। এই দেখো এখানে কত গিমা শাক হয়েছে, নরম নরম। একটা উচ্ছা গাছ পেয়েছে। এই দেখো এই শাকগুলো আমি পেয়েছি। এবার এটাকে বেছে নেব ভালো করে, বেছে ধুয়ে রেখে দেবো, তারপরে কড়াইতে তেলে নেড়ে নেব। তো তোমরা দেখতে থাকো।
অনেক দিন পর তোমাদের উচ্ছে গাছে উচ্ছে দেখাচ্ছি। তো গাছটা বেয়ে গেছে দেখো এখানে এরকম, ওইদিকে দেখো দুটো উচ্ছে ঝুলছে, এখানে দেখো। তো অনেকগুলো উচ্ছে হয়েছে, কিছু উচ্ছে তোলাও হয়েছে, চারটা বোধ হয় উচ্ছে তোলা হয়েছে। ওই দেখো উচ্ছেগুলো তোলা হয়েছে, চারটে উচ্ছে। তো এগুলো আর একটু বড় হয়ে গেলেই পেকে যাবে, সেই জন্য তুলে নেওয়া হয়েছে। তো কালকে সন্ধ্যাবেলা ঘুগনি করেছিলাম, তো সেই ঘুগনি আছে কিছুটা, তো সেটা আমি আর মা ভাগ করে খেয়ে নেব মুড়ি দিয়ে। আর কালকের ভাত জলঢালা ভাত ছিল, সেগুলো দিদিমা আর আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছে। ঘুগনি মুড়ি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবারে মুড়িটা মাখিয়ে তারপর খেয়ে নিই, তারপরে রান্না করব। সব জোগাড় হয়ে গেছে, মশলাটা করব আর রান্নাটা করব।
রান্না করে স্নান করে চলে এসেছি। তোমাদের আরেকবার মেনুটা দেখিয়ে দিচ্ছি। ঘিমা শাক আলু ভাতে আর ঢ্যাঁড়স ভাজা, আর এখানে আছে আমের চাটনি, আর এই ঢাকার নিচে আছে মাংস। তো মা মাংস কিছুটা তুলে রাখছে সন্ধ্যের জন্য। এখানে আমি আর মা খেতে বসে গেছি। আর এখানে আমার হাজব্যান্ডের বাড়া হয়ে আছে, আমার ছেলেরও বাড়া হয়ে আছে, ওরা আসছে।
হ্যালো বন্ধুরা, এখন গুড আফটারনুন তোমাদের সবাইকে জানিয়ে বিকেলটা শুরু করছি। আর এখন চারটা বাজে, জল চলে এসেছে কলে। তো এই দেখো জল ধরছি, আর বাইরে করেছে ভীষণ মেঘ, এই যে জল ধরছি, আর মেঘ করেছে ওই দিকটা।
এদিকটা দেখো বাতাস হচ্ছে, মেঘ করে আছে, বৃষ্টি নামবে বোধ হয়। তো দেখতে থাকো। তোমাদের মেঘ সেজেছিল দেখিয়েছিলাম, তারপরে জলটা ধরে হাঁড়িটা কোনো রকম মেজেছি, মেজে মানে ঘরটা ঝাঁটিয়েছি, বারটা ঝাঁটাতে পারিনি, বৃষ্টি নেমে এসেছিলো, তো বাইরেটা ভিজা ভিজা হয়ে গেছে। এই দেখো বাইরের অবস্থাটা কীরকম, ভেজা ভেজা হয়ে আছে, ওখানে জলও জমে গেছে, আর মাটি তো পুরো ভিজে গেছে। আর আবার রোদ উঠেছে, আবার রোদ উঠে গেল। এখন মাথা বাঁধবো, মাথাটা বেঁধে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নেব। আর ছেলে এখনও ঘুমোচ্ছে। মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, আর কানটা খালি ছিল, এই রিংটা গলিয়ে গলিয়ে নিয়েছি। এটা পরার কারণ হচ্ছে যে একটু হালকা, কানটা হালকা থাকে সেই জন্য, তো সেই জন্য পরেছি। আর আমার ছেলেকে ঘুম থেকে তুললাম, ও উঠে গেল ওর বাবার সঙ্গে, ওর বাবার সঙ্গে গেল বাজার করতে ব্রজলাল চক হাই রোডে। আর এই দড়িতে কিছু জামা কাপড় আছে, সেগুলোকে গুছাবো, আলমারিতে ঢুকিয়ে দিই তাড়াতাড়ি করে। ছেলে এলে বদমাশি করবে, তখন গুছাতে কষ্ট হবে, সেই জন্য। আর আজকে আমাদের রাতে মাংসই ছিল দুপুরবেলা, তো সেগুলোই আছে, ভাতও আছে। আর মাংস হলে আমি রাত্রিবেলা ভাত খাই না, আমার যেন মাংস দিয়ে মুড়িটাই খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি মাংস আর মুড়ি খাবো। আর মা আর আমার হাজব্যান্ড এরা সবাই ভাত খাবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আজকে রাতের মেনু তোমাদের বলে দিলাম। তো চলো।
তো সব পাট করে দেখো গুছিয়ে নিয়েছি এগুলো, এবার আলমারিতে পুড়িয়ে নেব। ও ওল গাছ কীরকম হয়েছে, দুটো হয়েছে এখানে, আর একটা ছোট বেরোচ্ছে পাশ থেকে। দেখো কি সুন্দর ফুটেছে গাছটা। আর জমি এখন পুরো ফাঁকা, মেঘলা মেঘলা হয়ে গেছে আবার, জানি না কখন জল আসবে। তো আমাদের এখানে জমিতে কিছু কিছু জায়গায় হাল হয়েছে, মানে বেন বেনতলা টলা পড়বে সেই জন্য, মানে ধান চাষের যে বেনতলা সেটাই হয়তো পড়বে, সেই জন্য দেখো এখানটায় এরকম করেছে কিছু কিছু জায়গায়, যেমন ওখানে, এদিকে কিছু কিছু জায়গায় এরকম করা হয়ে গেছে। দেখো ধান ছড়িয়েও দিয়েছে। আশা করি বুঝতে পারছো। তো ধান ছড়িয়ে দিয়েছে। বৃষ্টিটার খুব দরকার, বৃষ্টির খুব দরকার, কেননা এমন বৃষ্টি দিয়েছে কোনো ঠান্ডা ঠান্ডা ওয়েদারই নেই, বরঞ্চ আরও গরম লাগছে। তো বৃষ্টিটা হলে ঠান্ডা ঠান্ডা ওয়েদারও হবে, আর এই মানে ধান থেকে বীজও বাড়াবে, ছোট ছোট গাছ বাড়াবে। এক ব্যাগ বাজার করে নিয়ে এলো, বিস্কুট এনেছে, তিন প্যাকেট বিস্কুট এনেছে, শুশনি শাক, সাদা তেল, আছে বরবটি।
আম এনেছে তিনটা পাকা আম, আর এর মধ্যে আছে কুন্দ্রি, কাঁকরোল, আচ্ছা ভেন্ডি, ঝিঙ্গে না তরই, ঝিঙ্গে মনে ঝিঙ্গে, আর কি এনেছে, আচ্ছা পটল, এইসব বাজার নিয়ে এলো ব্যাগের মধ্যে। তো এগুলো আমি সব সবজির জায়গায় রেখে দিই।
I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো। আজকে আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো টাটা।